আইছে না। ফরেস্ট ডিপার্টমেন্টে তারা ফোন করতেছে যে বন দপ্তরে তারা যে দিছে হাতি ডাহানার লাগিয়া তারা খবর দিছে, তারা আয়া সেরা এরপর ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করছে, তারা আইসে না। আমরা উড়ানের মধ্যে ধানের বস্তা আছিল, ধানের বস্তা লইয়া সেরা এরপর তুমি এই এদিকে রওনা দিছে, এদিকে ঢুকছে, ঢুকে এদিকে বাইরে আবুদ্দা গাছা লইয়া সেরা এরপর কোনো মতে আমরা যান বাঁচাইতে পারছি না। গরু বাছুর এদিকে গরুর ইয়া দরজা ভাঙছে, ইটা দরজা ফালাই দিছে, ফালাই দিয়ে সেরা এরপর গেছে আমরা এন ইন্ডাস্ট্রির মধ্যে আমরা ধান আছিল, এই ধান গিয়ে সেরা মুড়ি খাইছে, খাইয়া সেরা এর মধ্যে ফরেস্টারে ফোন করা হয়েছে, তারা আইছে না। আয়া সেরা বলে আসে না, বলে কি হয়েছে না হয়েছে, তারা উঠে এক বছর হয়েছে আমরা এই কুড়া বাইঙ্গা গরু মারছে, ধান খাইছে, ও হাঁস মুরগি মারছে, এক বছর কাছাইতেছে, আমরা ওখান অব্দি আমরা ওই ক্ষতিপূরণ পাইছি না। দুইবার তিন এর আগে দুইবার তিনবার কইরা ধান খাইয়া গেছে, আমরা ওখান অব্দি আমরা ইয়ে ক্ষতিপূরণ পাইছি না। আর কালকে এমন তরফ আমরা কাঁচা ধান খাইয়া গেছে, আমরা এই কে দিব, এই কেডা দিব আমরা এই ইয়েটা? হ্যাঁ, বন দপ্তরের ইয়ে করে তারা ইয়ে আমরা একটা লাইটের ব্যবস্থা করে না, তারা ইয়ে না ইয়ে তেলে আমরা তারা ক্যাম্প করলে কোনো কাম হইবে, এনআইএ তারা করুক, এনআইএ কইরা সেরা এরপর তারা ডিউটি করুক, তারা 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 যদি না সামলাইতে পারে তারা অন্য হানো গিয়ে সেরা এনআইএ ক্যাম্প করুক, তারা কইরা সেরা এরপর তারা ইয়ে ওই তার সরাক।
এটা কোন এলাকা?
এটা মধ্যে উত্তর কৃষ্ণপুর,
বাড়ির মালিকের নাম?
ওই তো ইয়ে লক্ষণ ভূমি কইছে আমরা এক সপ্তাহের ভিতরে আমরা ক্ষতিপূরণ দিয়া দিব, কিন্তু ক্ষতিপূরণ আমরা কোনো পাইছি না। মার্চের চার তারিখ ঘটনা হয়েছে, ডিসেম্বর মাস হয়েছে, মার্চ আয়া পড়তাছে, কিন্তু আমরা ওখানে ক্ষতিপূরণ আমরা পাইছি না, এক টাকা পাইছি না। গরু মরছে দুইটা, এরপর তো হাঁস মুরগি মরছে, ইয়ে ট্রাক্টর ভাঙছে, রান্নাঘর ভাঙছে, মেসকিট ভাঙছে, ডেকোরেটরের জিনিস ভাঙছে, আমরা কোন অব্দি আমরা একটা আরো পাইছি না। এরপরে কালি কত তারা কয় আমরা অ্যাকাউন্ট চেক করতাম, কালকে গিয়ে আমরা অ্যাকাউন্ট চেক করছি, আমরা এক টাকাও ঢুকছে না।
উপরন্তু কালকে গতকালকে রাত্রে আবার আইছে।
হ্যাঁ, কালকে এসে এক বস্তা কাঁচা ধান এরা মা দিয়ে এ টাইনা টুইনা ওই নিয়া কেত নিয়া এক বস্তা ফলাইছে, আর এক বস্তা আছে, এক বস্তা লইয়া খাইয়া ওই এদিকে লইয়া বস্তা লইয়া করে গেছে গাঁৱর গিয়ে সেরা ইয়ে বস্তা ইয়ে করে সেরা আবার এনো ধান আছে, সারা রাত আসছিল, সাড়ে তিনটা বাজে এদিকে আবার ক্রস হইছে আমরা বাড়ির দিকে। ওই একটা মানুষ কালকে সারা রাত্র গেছে আবিদ্যা গাছা লইয়া সেরা এরপর ঘুম নাই। এরপরে ওই বাচ্চাটার ডরে এই বাচ্চাটার জ্বর আইছে কালকা, এই ঘটনা দেখা সেটা না, ফরেস্টার আইছেই না, না আজ কখন অব্দি কুস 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 করে না, বলে কি হয়েছে না না হয়েছে আমরা একটু দেখতে যাই না, তারা কুস করছে না, আজ কখন অব্দি আইছে না তারা।
ফরেস্টার আইসুই না? আজকেও আইছেন?
ওই পাড়ার ধান খাইছে, পাড়ার ধান।